পেজটা বের করেন। <coughs> আমরা সবাই বের করেছি। আচ্ছা, আমাদের কায়সার ভাইয়া মনে হয় কিসে জানি জব করে।
Madam pharmaceuticals.
আচ্ছা, ফার্মাসিউটিক্যালস না, আমাকে একটু ওষুধ সাজেস্ট করেন, হ্যাঁ।
<chuckles>
<laughs> আমি কিন্তু জানি এনারা খুব ভালো ভালো ওষুধ জানে বিভিন্ন বিষয় সম্পর্কে।
আমি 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 নিজেই তো হলো <clears throat> পনেরো দিন থেকে গলা ব্যথা, আমার তো এত অবস্থা খারাপ ছিল, পরে এখন একটু
এই তো আমারও তো সেম অবস্থা। আমি এই পড়াশোনা বাদ দিয়ে যদি সামান্য একটু আরো চুপচাপ বসে থাকি, আমার মনে হয় গলার ব্যথা মানে আরো রেইজ করতেছে, হ্যাঁ? মানে গলার ব্যথা কমতেছে না, এটাই
মানে এখন এই সময়টা
আমি আমি ট্রিটমেন্ট
হচ্ছে বড় কথা।
কথা কম বলতে হয় ম্যাডাম,
দিচ্ছি ম্যাডাম, বলেন আপনার কি কি সমস্যা হচ্ছে এটা বলেন, আমি ট্রিটমেন্ট দিচ্ছি।
তাই? আচ্ছা।
কথা একটু কম বলতে হয়, মূল ইয়ে হলো যে কথা কম।
আমার হ্যাঁ, বিশেষ করে গলা ব্যথা আর মিডিয়াম জ্বর আরকি। অত হাই, হাই না, মানে মিডিয়াম জ্বর, গলা ব্যথাটাই হচ্ছে মেইন। যেটার কারণে আর আমাকে তো স্কুলে বাচ্চাদের সাথে চিল্লাইতেও হয়। এজন্য গলা ব্যথাটা আরো মনে হয় বাড়িয়ে গেছে।
এই হ্যাঁ, এটাই হলো মূল কা- ইয়ে, আপনাকে একটু কথা কম বলতে হবে এখন। আর গরম পানি
কথা কম বলতে
না না ম্যাডাম,
গড়গড়া।
কথা কম বলা পসিবল না, হ্যাঁ?
কথা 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 কম বলা লাগবে না ম্যাডাম।
আসলে ওয়ান টু র বাচ্চাদের সাথে কথা কম বলার কোনো অপশনই নাই।
আচ্ছা, কথা কম বলা লাগবে না, সমস্যা নাই।
<chuckles>
আপনি হচ্ছে দিনে দিনে চার
গরম পানি আমি কন্টিনিউ করতেছি।
<clears throat>
থেকে পাঁচবার আপনি হচ্ছে লবণ
লিকার চা খান, লিকার চা খান।
<laughs> আচ্ছা,
লবণ
হুম।
আমি গরম পানি খাচ্ছি, আমি রেগুলার চা খাচ্ছি, আমি অফিসে গেলেও চা খাই, বাসাতেও চা খেলাম।
শোনেন
তারপরও আমার কোনো মানে কোনো কিছুতেই কিছু হচ্ছে না।
<clears throat>
<coughs>
ম্যাডাম আমি বলি একটু শোনেন, এক মিনিট, জাস্ট এক মিনিট।
জি।
আপনি তিন থেকে চারবার প্রতিবার খাওয়ার পরে লবণ গরম পানি দিয়ে গড়গড়া করবেন।
আচ্ছা। হুম, হুম।
গড়গড়াটা
গড়গড়া,
মানে খাওয়ার দরকার নেই, আপনার খাওয়ার দরকার নেই, চাও খাওয়ার দরকার নেই, ইয়াও খাওয়ার দরকার নেই, পা- গরম পানিও খাওয়ার দরকার নেই, আপনি গড়গড়া করবেন। বিষয়টা হচ্ছে যতবার খাবেন আপনি ততবার গড়গড়া করবেন।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
আর তারপরে
হ্যাঁ, অবশ্য আমাকে এই সাজেশন একজন দিছে, কিন্তু তা আমি তার সাজেশনের তোয়াক্কা করি নাই।
গরম পানি
হ্যাঁ? কিন্তু যেহেতু আমি একটু আপনার কাছে আনুষ্ঠানিকভাবে শুনলাম, আমি একটু পরেই এই কাজ করব। <chuckles>
জি ম্যাডাম, এইটা যতবার আপনি করতে পারবেন ততবারই বেটার, মানে লবণ গরম পানি দিয়ে গড়গড়া করাটা।
না, গড়গড়াটাই কাজ দেয় বেশি। আর আপনার যদি ইনফেকশন হয় অনেক সময় গলাতে ওই মানে দেখবেন ইনফেকশনের মতো লাল লাল হয়ে গেছে,
হ্যাঁ, আচ্ছা। <coughs>
এখন
আপনি ওই যে
হুম, হুম।
সমস্যা হচ্ছে আপনার টনসিলের
হ্যাঁ করার সময় দেখতে পাবেন, আপনি নিজে দেখতে পাবেন।
হুম, হুম, হুম।
ইয়াটা, মানে ঠান্ডা লাগলে কাশি হলে টনসিলটা সমস্যা করে।
যদি ওটা হয় তাহলে একটা অ্যান্টিবায়োটিক লাগবে।
টনসিল আমাদের তো সবারই টনসিল আছে, ওই টনসিলটা
হ্যাঁ,
হুম, হুম।
ইনফ্লামেশন হয়, যার কারণে আপনার হচ্ছে যে কাশিটা বন্ধ হয়ে যেতে হয়।
ইনফ্লামেশন হলে আপনার অ্যান্টিবায়োটিক লাগবে।
আচ্ছা, আবার একটু কিন্তু মাথা ব্যথাও আছে, হ্যাঁ, জ্বরের কারণে।
মাথা ব্যথার জন্য আপনি হচ্ছে তিন বেলা প্যারাসিটামল খাবেন।
ওইটার কারণে, ওইটার কারণে হ্যাঁ, প্যারাসিটামল খান আর ওই ওইটার কারণে অ্যান্টিহিস্টামিন একটা খাইতে পারেন ম্যাডাম।
ওটা তিন বেলা প্যারাসিটামল খাবেন।
আচ্ছা।
অ্যান্টিহিস্টামিন খাইতে পারেন, বাট অ্যান্টিহিস্টামিন খাইলে প্রচুর পরিমাণে ঘুম ধরবে।
না না,
অ্যান্টিহিস্টামিন
না এখন
ঘুমানো যাবে না, আমার ঘুমানোর মতো কোনো সময় নাই, শুধু রাত ছাড়া।
না, আপনি ফেক্সোফেনাডিন খেতে পারেন, ফেক্সোফেনাডিন খেলে ঘুমান।
ফেক্সো খেতে পারবেন, ফেক্সো, হ্যাঁ ফেক্সো একশো বিশ খাবেন, খে- খেতে পারবেন। আর যদি কাশি সিরাপ খেলে তো ঘুম ধরবেই মাস্ট।
হুম হুম, এই কাশির সিরাপ খাওয়া যাবে না ক্লাসে গিয়ে, না হলে।
কাশি সিরাপ খাওয়ার দরকার নেই, আপনি এতে গরম কাশি সিরাপের বদলে আপনি হচ্ছে ওই গরম পানি দিয়ে গড়গড়া করা, এটাই।
হয়,
আচ্ছা, thank you for your <clears throat> precious suggestion.
R সম্ভব হইলে, সম্ভব যদি পারেন, যদি পারেন যে আদা দিয়ে লবণ দিয়ে চাবাইয়ে খাবেন।
হ্যাঁ, আদাটা কিন্তু খাওয়া আসলে অনেক কষ্ট, কারণ ওটা আসলে এত মুখের মধ্যে গেলে খারাপ লাগে।
ম্যাম অনেক ঝাঁজ আদা।
পানিতেও দিয়ে ওই যে যে পানিটা ফোটাবেন ওই পানিটা খেতে পারবেন।
চেষ্টা করি। হুম হুম হুম, আচ্ছা ঠিক আছে, thank you এত সুন্দর সুন্দর সাজেশন দেওয়ার জন্য। আমি ট্রাই করব এই সাজেশন গুলো মানার। ধরে নিলাম আপনারা সবাই আমার ডাক্তার, দেখি এই ডাক্তারদের পরামর্শ অনুযায়ী কি হয় আমার। আচ্ছা, আমরা কোথায়? আমরা হচ্ছে সিরিয়াস না, এটা সিরিয়াস না। তো আমরা জানি যে সিরিয়াস মানে হচ্ছে মারাত্মক। সিরিয়াস এর ইংলিশ আমরা আসলে সিরিয়াসই ইউজ করি, যে এটা সিরিয়াস না মানে এটা মারাত্মক কিছু না, এটা nothing serious. It's not serious মানে হলো এটা সিরিয়াস না। তারপর কি আছে? ঠিক আছে আমি আসছি।
It's not serious.
হুম, ঠিক আছে আমি আসছি।
ঠিক আছে, আমি
Okay I'm coming.
Okay, I am coming. হ্যাঁ, I am coming.
I'm coming. হ্যাঁ, ঠিক আছে আমি আসছি।
Okay,
তারপরে কি? তুমি কি ব্যস্ত?
ঠিক আছে।
এটা তো সবাই আমরা জানি। Are you busy?
Are you busy?
হ্যাঁ, are you busy? তুমি কি ব্যস্ত? তারপর কি? আমার একটু সময় দরকার, যে আমি একটা কিছু বিষয় নিয়ে ভাবছি, আমাকে একটু
I need some time.
চিন্তা।
সময় দেন, আমার একটু সময় দরকার। তো এখানে কি হবে? I need some time. I need some time. আচ্ছা, যদি আমরা এটা বলি যে আমার একটু ভাবার সময় দরকার, তাহলে কি হবে বলেন তো?
I need some time to think.
Yes, I need some time to think মানে আমার একটু ভাবার সময় দরকার, যে আমার একটু সময় লাগবে ভাবতে।
To think.
So I need some time to think.
To think.
তারপর কি? তুমি কি নিশ্চিত?
Are you
Are you sure?
Are you sure?
হ্যাঁ, এটা মনে হয় আগের ক্লাসেও ছিল। তুমি কি নিশ্চিত? Are you sure?
G madam.
Are you আরেকটা ইয়ে ছিল ম্যাডাম, সেটা হলো are you I am sure না, I am not sure, I am not for sure.
Not sure.
হুম। আচ্ছা, এখানে যদি আমরা বলি যে তুমি কি নিশ্চিত সে যাবে, তাহলে আমরা কিভাবে বলতে পারি ইংলিশটা?
এখানে হলো প্রশ্ন বলো। আহ, সে যাবে।
go?
Are
Go.
Are you sure?
He he going.
Are you
Are you
He will going.
sure এর পরে একটা কমা হবে। He will he will go.
Are you sure?
Exactly.
He will go.
Are you sure he will go? মানে কি তুমি নিশ্চিত সে যাবে?
He will go.
তো এইভাবেই কিন্তু আমরা একটা সেন্টেন্সের পিছনে আরেকটা কিছু নতুন এড করে সেই সেন্টেন্সটাকে কি দীর্ঘ করতে পারবো বা সেই সেন্টেন্সটাকে আমরা কন্টিনিউ করে যেতে পারবো।
Sure. জি।
এই যে বা এ- এ- এই যে ধরেন কি বললাম যে তুমি কি নিশ্চিত সে যাবে?
তুমি কি নিশ্চিত সে যাবে?
Are you sure he will go?
Sure he will go.
হ্যাঁ, এখন যদি আমি বলি তুমি কি নিশ্চিত সে হসপিটালে যাবে?
G.
তাহলে আমরা কিভাবে বলবো?
He will go hospital.
Are you sure he will go hospital?
হ্যাঁ, are you sure he will go to hospital? Are you sure he will go to hospital?
Go to go to
তুমি কি শিওর যে সে হসপিটালে যাবে? এখন এটাকেও কিন্তু আরো দীর্ঘ করা যাবে এই সেন্টেন্সটাকে যে তুমি কি শিওর যে সে হসপিটালে বন্ধুকে দেখতে যাবে?
G. Are you sure he will go to hospital to meet her to meet her friend, his friend.
পারি না এভাবে সেন্টেন্সটা আস্তে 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 করে দীর্ঘ করতে? To meet his friends. হ্যাঁ, অথবা To visit his friends. এই যে দেখেন তো একটা ছোট সেন্টেন্সকে কত বড় করে দিলাম আমরা।
Visit to meet his friend অথবা visit his
হ্যাঁ, সো এইটাই হচ্ছে মেইন মানে মেইন হচ্ছে ফর্মুলা যে আমরা একটা ছোট সেন্টেন্সকে আস্তে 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 করে ওটার পিছনে লেজ লাগায় লাগায় সেই সেন্টেন্সটাকে আমরা দীর্ঘ করতে পারবো এবং আমরা এটাকে কন্টিনিউ করতে পারবো লং টাইম। কিন্তু প্রথমত আমরা কি করতে হবে, ভোকাবুলারি গুলা জাস্ট জানতে হবে আর মনের মধ্যে প্রথমে সাজায় নিতে হবে যে এই বাংলার পর আমি কোনটা ইউজ করব, তারপর কোন সেন্টেন্সটা ইউজ করব। এভাবে করলেই আমরা আসলে পারবো এগুলা। আসলে এই যে এটার মতোই বলতে হবে যে নাথিং সিরিয়াস, মানে এত আসলে সিরিয়াস কিছু না, বা নাথিং ডিফিকাল্ট, এত কঠিন কিছু না। আচ্ছা, কোথায় ছিলাম আমরা? তুমি কি নিশ্চিত? আচ্ছা, তারপরে বলেন রিয়া আপু, পরের পাঁচটা বলেন।
আ- আমি ভাবছি। I am thinking. এটা সুন্দর দেখাচ্ছে।
হ্যাঁ, আমি তোমার সম্পর্কে ভাবছি, তাহলে আর কি হবে এটা?
I am thinking about you.
I
হ্যাঁ, I am thinking about you. হুম, তারপর?
এটা সুন্দর দেখাচ্ছে। It look it looks nice. এটা খারাপ না।
হুম।
It's not bad. আমি ক্লান্ত। I am tired. এটা আমার পছন্দ না। I don't like it. আমি ক্ষুধার্ত। I am hungry. আমাকে একটু পানি দাও। Give me some water. তুমি কি আমাকে সাহায্য করবে? Will you help me? তোমাকে অনেক ধন্যবাদ। Thank you so much. দেরি হয়ে যাচ্ছে। It's getting late. আমি বুঝেছি। I got it. আমি বুঝিনি। I didn't get it. তোমার জন্য গর্বিত।
I didn't get it.
I am proud of you. আমি চলে যাচ্ছি। I am leaving. আমাকে মনে করি।
ওকে। আচ্ছা ঠিক আছে। এই যে আমরা এখানে একটা সেন্টেন্স পড়লাম না যে হ্যাঁ, তুমি কি আমাকে সাহায্য করবে? Will you help me? এখন এটার পিছনে আমরা অনেক কিছু লাগাতে পারি। ধরেন এখন তো কি আর বলি, আম, আচ্ছা একটা বাস্তব উদাহরণ দিয়ে দিই।
জি।
এখন তো ছেলে মেয়ে একজন আরেকজনের সাথে পালায় যায় না, বা ধরেন আমি বাড়ি থেকে পালাইতে চাচ্ছি। সো আমি যদি বলি যে তুমি কি আমাকে পালাতে সাহায্য করবে, তাহলে এটার ইংলিশ কি হবে?
Will you, will you help me? আহ, পালানো, এস্কেপিং নাকি ম্যাডাম?
হুম, আর একটু চেষ্টা করেন দেখি বাকিরা।
Will Will you help me?
Will you help me?
পালানো ইংলিশ কি ম্যাম?
হ্যাঁ, আচ্ছা।
পালানো।
এই যে দেখেন, এই যে ছোট সেন্টেন্সটাকে আমরা আরেকটা দুইটা শব্দে বাড়ায় দিলাম। এখন তখন কি দরকার? আমাদের এই ভোকাবুলারিটাই দরকার। ভোকাবুলারি জানলেই আমাদের কি সেন্টেন্সটা মিটমাট হয়ে যাচ্ছে। তাহলে পালানোর ইংলিশ কি? Escape. Will you help me to escape?
Escape.
তুমি কি আমাকে পালাতে সাহায্য করবে?
Escape.
Will you help me to escape? এই যে escape মানে হচ্ছে পালানো। এই ভোকাবুলারিটা যদি আমরা জানি তাহলে আমাদের সমস্যা মিটমাট। কিন্তু ভোকাবুলারিটা না জানলে কি আমরা ওখানে আটকে গেলাম না? সো এজন্য আমাদের ভোকাবুলারি যত আমরা জানবো ততই আসলে আমরা ইংলিশে ফ্লুয়েন্সি মানে অর্জন করতে পারবো আরকি।
জি ম্যাম।
ফ্লুয়েন্ট হব।
ভোকাবুলারিতে দুর্বল সমস্যা দেখা যায়।
আদারওয়াইজ আসলে পসিবল না। রুলস মুখস্থ করে বা হচ্ছে শুধু টে- এই মানে কি বলবো, আ এরকম রেগুলার ইউজ কিছু সেন্টেন্স মুখস্থ করলে হবে না। আমাদের যত বেশি ভোকাবুলারি জানা যাবে তত আমাদের জন্য আরকি ভালো। আচ্ছা, পরের পাঁচটা।
ভোকাবুলারি জানলে না রুলস অ্যাপ্লাই করতে পারবেন।
জি, জি, জি। ভোকাবুলারি জানলে এই রুলস গুলা জাস্ট মাথায় রাখতে হবে একটু। কিছু, কিছু রুলস একটু ডিফিকাল্ট আছে।
জি।
ওই অনুযায়ী একটু যদি আমরা রিভাইজ দেই, রেগুলার প্র্যাকটিস করি তাহলে আসলেও কিছু না তেমন। আচ্ছা, এর পরের গুলো ফাতেমা আপু পড়েন।
কোথেকে পড়বো? আচ্ছা, আমাকে মনে
আমাকে মনে করিয়ে দিও।
আমাকে মনে করিয়ে দিও।
করে দিও। আমাকে মনে করে দিও। Remind me. প্রয়োজন নেই। No required.
আচ্ছা, এক মিনিট।
এই পথ।
এই যে আমাকে মনে করিয়ে দিও মানে রিমাইন্ড মি, এটা ছোট্ট একটা বাক্য।
Not required.
এই বাক্যটাকে যদি আমরা আরো ধরেন মনে করি, এই যে সাপোজ আমি অসুস্থ, আমি যদি এখন বলি যে আমাকে ওষুধ খাওয়ার কথা মনে করে দিও, তাহলে কি হবে?
Remind
Remind me to take medicine.
Remind me to take the take me medicine.
Exactly, very good. Remind me to take medicine মানে আমাকে মে- ওষুধ খাওয়ার কথা মনে করিয়ে দিও।
ওষুধ খাওয়ার কথা মনে করিয়ে।
এই যে এইভাবে আমরা আস্তে আস্তে করে সেন্টেন্স গুলোকে লং করতে পারবো। আচ্ছা, তারপরেরটা কি?
Remind
প্রয়োজন নেই। No required.
Not required.
Required, required,
Required.
Required.
not required মানে প্রয়োজন নেই।
Required. Not required.
Necessary, এখানে কি নেসেসারি হয় ম্যাডাম?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হবে। Not necessary, not required, এই যে এই যে মিলে গেল। কিছু কিছু সিনোনিম মিলবে কিন্তু সব জায়গায় আবার মিলবে না।
জি।
তারপরে
এই পথে আসুন।
এই
This way, please.
G.
হ্যাঁ, this way please. Suppose আমরা কোনো হচ্ছে বড় কোনো হোটেলে গেলাম, তখন ওখানকার যে হোটেল বয় গুলো থাকে, আহ বিশেষ করে ধরেন অনেক হাইফাই যে হোটেলগুলোতে, তারা কিন্তু অলওয়েজ ট্রাই করে ইংলিশে ইউজ করার। হ্যাঁ, তখন আমাদেরকে কি বলে, বলে না যে this way ma'am please, অথবা this way please ma'am, বলে না?
জি, জি।
হ্যাঁ, মানে হচ্ছে এই দিকে আসুন বা এই পথে আসুন।
তারপর?
কিভাবে ভুলে গেলে? কিভাবে ভুলে গেলে? How how come you forgot?
হুম, কিভাবে ভুলে গেলে? তারপর?
একটু অপেক্ষা করো। Wait a bit. Wait a wait a bit.
হ্যাঁ, wait a bit, একটু অপেক্ষা করো।
তাড়াহুড়া করো না। তাড়াহুড়া করো না। Don't rush. আমার মাথা ব্যথা করছে।
ওকে, ঠিক আছে।
I am having a headache.
আচ্ছা, মাথা ব্যথার ইংলিশ কি?
Headache.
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 হ্যাঁ, মাথা ব্যথার ইংলিশ হচ্ছে headache.
Headache.
I am having a headache.
Headache.
Suppose এই যে আমার গলা ব্যথা, হ্যাঁ, সাপোজ এই যে আমার আজকে গলা ব্যথা, মাথা ব্যথা, জ্বর, তারপর হচ্ছে
তাড়াহুড়ার মধ্যে আছে।
I am having a throat pain.
um
Uh, is
হ্যাঁ, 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 এক মিনিট, এক মিনিট। সো মাথা ব্যথার ইংলিশ কি হলো?
headache.
Headache.
Headache. জ্বরের ইংলিশ কি?
Fever.
Fever.
Fever. তারপর আ গলা ব্যথার ইংলিশ কি?
Throat pain.
হুম।
কেউ কি বলতে পারবো গলা ব্যথার ইংলিশ কি?
গলা ব্যথা, throat pain, ভালো।
Throat pain. Throat pain. Throat throat pain. বা sore throat.
আচ্ছা, থ্রোট Pain বলতে থ্রোট পেইন বলতে কোনো কিছু নেই।
Sore sore throat, sore throat madam, sore throat.
হ্যাঁ, sore throat, sore throat, sore throat,
Sore throat. হ্যাঁ, sore throat.
Throat, G.
sore throat মানে হচ্ছে গলা ব্যথা। থ্রোট পেইন বলতে কিছু নেই।
S O U R, sore throat.
সোর থ্রোট মানে হচ্ছে গলা ব্যথা। সো এই যে আমি আজকে যে অসুস্থতায় ভুগছি, এগুলো যদি আমি ইংলিশে বলতে চাই, সো আমার ভোকাবুলারি জানতে হবে না?
জি ম্যাম।
জি ম্যাডাম।
গলা ব্যথা, মাথা ব্যথা, জ্বর এগুলোর ইংলিশ যদি আমি না জানি, আমি তো কখনো সেন্টেন্স করতে পারবো না।
এটাই তো সমস্যা ম্যাডাম, ভোকাবুলারিতেই সমস্যা, সমস্যা তো ভোকাবুলারিতে।
এই যে যদি আমি বলতে চাই যে আমার গলা ব্যথা, তখন ধরেন আপনাকে আমি বলতে চাচ্ছি, তখন আমি কি বলবো? I am having sore throat মানে কি?
I have a I have I have sore throat.
আমার গলা ব্যথা। I am having sore throat, আমার গলা ব্যথা।
I am having
এখন সোর থ্রোট মানে যদি আমি না বুঝি, গলা ব্যথার ইংলিশ যদি আমি থ্রোট পেইন বলি তাহলে তো ভুল হবে। মানে আমাদেরকে এক্সাক্ট জানতে হবে।
I am suffering from sore throat.
আচ্ছা, তারপরে তারপরের পাঁচটা কায়সার ভাইয়া বলেন।
কোনটা থেকে ম্যাডাম? আমি তো একটু
আমি তাড়াহুড়োর
আমি তাড়াহুড়োর
ডিসকানেক্ট হয়ে গেছি।
মধ্যে আছি।
মধ্যে।
আমি তাড়াহুড়ো আমি তাড়াহুড়োর মধ্যে আছি। I am in a hurry.
হুম।
তারপর হলো আমি এটা নিজেই করেছি। I did it myself. কিভাবে এটা করলে? How could you do that?
আমরা বলি না, তুমি কিভাবে এটা করতে পারলা?
আমি যদি পারতাম। কিভাবে প্রশ্ন।
এটাই হচ্ছে how could you do that, মানে তুমি এটা কিভাবে করলা রে ভাই?
How could
এটাকে আমরা ইংলিশে বলতে পারি how could you do that.
how could you do that? আমি যদি পারতাম।
হুম, তারপর?
I wish I can.
I wish I could.
Sorry, I could, past form. I wish I could. আমি কথা দিলাম। I I swear I will.
Hmm. Swear মানে হচ্ছে কি কথা দেওয়া। কথা দেওয়া মানে কথা দেওয়া বলতে কি জানেন?
Swear, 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 I swear.
I swear মানে হচ্ছে আমরা বলি না আল্লাহর কসম আমি এটা করব।
Commit.
সো এটার মানেও কিন্তু I swear. I swear মানে হচ্ছে আসলে কসম বা কথা দেওয়া।
কথা
I swear I will do that মানে আমি কথা দিচ্ছি আমি ওটা করব, বা আমি কসম খাচ্ছি যে আমি ওটা করব, সেটাকে বলা হয় I swear.
আমি করবোই।
তারপর?
এটা সহজভাবে নাও। Take it easy. যা হয়েছে হয়ে গেছে।
হুম।
Forget what happened.
হুম।
একই সময়ে, at the same time. অন্যদিকে, অন the other hand.
হ্যাঁ, অন্যদিকে অন the other hand. এই যে এখানে আছে না I swear I will, মানে আমি কথা দিলাম যে আমি কাজটা করব। তাহলে কিভাবে বলবো ইংলিশটা?
I swear I will do the work.
Work, yes.
Do the job.
I I swear I will do the work. ধরেন আমি কথা দিলাম আমি আর কখনো মিথ্যা বলবো না, তাহলে কি হবে?
I swear I did I not tell lie.
I swear I will never tell a lie. I swear I will never tell a lie, মানে আমি কখনো মিথ্যা বলবো না।
Never tell. ভবিষ্যতে I never tell.
হ্যাঁ, এভাবে আমরা একটা সেন্টেন্সের পিছনে লেজ লাগায় লাগায় সেন্টেন্স গুলোকে অনেক বড় করতে পারবো এবং আমাদের ফ্লুয়েন্সি এভাবেই প্র্যাকটিস করতে করতে চলে আসবে। ঠিক আছে, তো লাস্ট দুই দিন মনে হয় কায়সার ভাই আমাদের ক্লাস অ্যাটেন্ড করে নাই।
আমি আমার তো রবিবারে একটু এ, মানে রবিবার আমাদের তো কাজ হলো ইভিনিং, মানে কাজগুলো শুরু হয়ে গেলো সন্ধ্যার পর থেকে।
ব্যস্ত। আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, সমস্যা নাই, পিডিএফ থাকবে, ওগুলো আপনি দেখে নেবেন, আর কোনোটা না বুঝলে বলবেন।
আপনি তো জানেন। একটু টাইমটাকে আরো আধা ঘন্টা পিছানো যায়? এখন তো একটু দিন বড় হয়েছে কিন্তু।
পিছানো পিছানো বলতে এখন তো শীতের রাত, পিছালে তো সমস্যা। ফেব্রুয়ারি মাস আসুক, তখন আমরা পিছায় দিব, সমস্যা নাই।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
তখন আমরা নয়টা থেকে দশটা করে দিব না হয়, যদি আপনাদের কারোর প্রবলেম না হয়।
ঠিক আছে। জি।
ওকে, ঠিক আছে, ভালো থাকেন। <clears throat> সবাই আমার জন্য দোয়া করেন তাড়াতাড়ি যেন আমি সুস্থ হয়ে যাই।
জি।
রমজান রমজান মাসে আমার সাথে শিডিউল মিলবে কিনা আল্লাহই জানে, কারণ আমার এখানে টাইম তিন ঘন্টা পিছাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, রমজান তো আসলে দেখতে দেখতে চলে আসলো, আঠারো তারিখ থেকে তো ইনশাল্লাহ রমজান।
জি ম্যাডাম। তাহলে দেখা যাবে।
ম্যাডাম, আরেকটা কোশ্চেন ছিল, আর জানার ছিল আর কি।
সমস্যা নাই। জি বলেন।
আপনাদের কি এই শুধু ফ্রাইডেতে কোনো ব্যাচ হয় এরকম আছে? মানে
না, আসলে আমি ফ্রাইডেতে কোনো ব্যাচ রাখি না। হ্যাঁ, সারা সপ্তাহ এত ক্লাস নেওয়ার পর না নিজের জন্য কোনো টাইম পাওয়া যায় না।
না, আমি- আচ্ছা।
আমার আমার স্কুলের অনেক কাজ থাকে, আমার আমি যেহেতু ম্যারিড, আমার সংসারের অনেক কাজ থাকে। আবার আমি হচ্ছে একটা বাচ্চাকে পড়াই পার্সোনালি টিউশন, তার জন্য আমাকে প্রিপেয়ার্ড হতে হয়। আবার আপনাদের ব্যাচ পড়াই। সো আমি হচ্ছে শুক্র এবং শনি শুধুমাত্র নিজের এবং নিজের ফ্যামিলির জন্য রাখি। আদারওয়াইজ আমি কোনো কাজ রাখি না এই দুই দিন।
জি।
হ্যাঁ, যেহেতু আমার ছুটিও ওরকম থাকে না যে আমি কোথাও যাইতে চাইলেও আমি শুক্র শনিবারই তাদেরকে ডেট দেই এবং সবাই জানে যে শুধুমাত্র আমি এই দুদিনই ফ্রি থাকি।
সেটাই। আর আমরা তো যারা জব করি আবার তারা একটু চিন্তা করি যে অফ ডেতে হলে আমাদের জন্য একটু ভালো হয়।
<coughs> হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক কিছু করার থাকে আর কি।
হ্যাঁ।
<coughs> সাপোজ বাসায় গেস্ট আসলো, সেগুলোকে হ্যান্ডেল করা।
হুম।
আমার কাছে আ কিছু কয়েকজন পার্সোনালিও পড়তে চায়। কিন্তু আমি বলছি যে আমি আসলে শুক্রবারে তো পড়াবো না। যদি আমি কোন সময় বের করতে পারি তাহলে আমি জানাবো। আমাদের লাস্ট ব্যাচ থেকে কয়েকজন আবার পড়তে চায়। তো আমি বলছি যে আচ্ছা যদি পড়তে চান আমি আপনাদের পার্সোনালি এখন পড়াতে পারবো না। আপনাদের ব্যাচের সাথে আমি তাদেরকে ইনক্লুড করে দিতে পারবো। That's it.
হুম।
<coughs> ঠিক আছে, সবাই ভালো থাকেন আর নেক্সট ক্লাসে অ্যাটেন্ড করেন। আমার মনে হয় যে আমাদের পড়াগুলো খুব বেশি কঠিন না। আ- আমার মনে হচ্ছে সবাই আমরা বুঝতে পারছি। কারণ আসলে আমাদের এ- এ- এমন তো না যে আমরা কেউ এবিসিডি জানি না, এমন তো না কোনো সেন্টেন্স জানি না। আসলে আমরা অনেক কিছুই জানি, শুধু আমাদের প্র্যাকটিসের অভাব।
বুঝতে পারছি, মেন হচ্ছে আমরা ভোকাবুলারিতে দুর্বল হয়েছি।
হ্যাঁ, একটু ভোকাবুলারি গ্যাপ আর একটু প্র্যাকটিসের অভাব।
প্র্যাকটিস হবে।
আদারওয়াইজ আর কিছু না, নিজেরাই আপনারা পারবেন। কোনো এক সময় দেখা যাবে যে এই পিডিএফ গুলো থেকে আপনারাই কাউকে শেখাইতে পারছেন। এগুলো আসলে আহামরি কোনো কিছু না, জাস্ট একটু সাথে সাথে পড়লে জিনিসটা বেশি মনে থাকে, এটাই। আমরা আসলে সবাই তো নিজে পড়তে পারবো, কিন্তু এই ক্লাসে কেন পড়া?
জি ম্যাম।
পড়ার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমি নিজে যা পড়বো সেটা মনে থাকার চান্স অনেক কম, কিন্তু আরেকজন যেটা পড়াবে বুঝাবে সেই জিনিসটা পড়- মনে থাকার চান্স অনেক গুণ বেশি।
জি।
এবং আমরা যখন দলগতভাবে কোনো কিছু করি সেই জিনিসটা আমাদের বেশি ইফেক্টিভ হয়।
জি স্যার। জি।
ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকেন। নেক্সট ক্লাসে দেখা হবে।
জি ম্যাম।
টিল then আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালাম।
আসসালামু আলাইকুম।
<coughs>